তালিকা দিবেন, আপনাদের একজন দুইজন প্রতিনিধি এখন দিয়ে দেন, ওনারা মিলে যারা যাইতে চান।
সবাই যাইব, সবাই যাইব, সবাই সবাই, একজন না দুজন না, সবাই
সবাই যাইবে, সবাই সবাই প্রতিনিধি চলে না, সবাই যাইবে,
তাহলে
সবাই যাইব,
আ তো সবাই যাইবে।
একটু একটু শুনেন, একটু শুনেন, সবাই যাইতে চান, আপনাদের ইমোশনকে আমরা সমর্থন করি।
না গেলে হইব না।
সবাই যাইতে চাইলে যে ধরনের অডিটোরিয়াম বা যে ধরনের ব্যবস্থাপনা এটা নাই। যদি আপনারা যেতেই চান, দেখা করতে চান, আপনারা আপনাদের জায়গা থেকে প্রস্তাবনাগুলো যারা দিতে পারবেন তাদেরকে আগে পাঠান কালকে, তারপরে পরবর্তী পেজে আপনারা চাইলে দেখা
খোলা মাঠে মিটিং
না না
করতে পারবেন।
এ বসেন, খোলা মাঠে মিটিং এ
না, মানবো না,
না,
বসেন, খোলা মাঠে মিটিং এ বসেন, বাইশে ধরেন, বাইরে বসেন,
সব এক লগে যাইব না, সব এটা হইব না, সব এক লগে গেলে তোমরা
একটা একটা
বাইরে বসেন, খোলা মাঠে বসেন,
বাইরে বসেন, ভিতরে এসি বাতাস খাওয়া লাগবো না, এসি বাতাস খাওয়া লাগবো না।
কোনো সময় লাগবে না, খোলা মাঠে বসেন,
একটু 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 এখানে কয়জন আছেন?
বহুত বড় বড় মাঠ আছে, মাঠে বসেন।
এখানে তো আছেন তিরিশ জন, এখানে তো আছেন তিরিশ চল্লিশ,
এখানে যতজন আছে সবাই যাবে।
একশোর উপরে আছেন, একশো আরো অনেক লোকজন আছেন। এখন শুনেন, আপনাদের তো চিকিৎসা চলমান আছে নাকি? চলমান তো আছে চিকিৎসা। এখন আপনারা এই চিকিৎসা চলমান অবস্থায় এভাবে মুভ করবেন, এটাতে না, আমরা আমরা দুঃখিত, আমরা এই জন্য দুঃখিত, আমরা এই জন্য দুঃখিত।
এভাবে মুখ আজকে সারাদিন এভাবে মুখ ছিলাম।
আমরা বারবার বলেছি, একটা লোক এখানে বলে নাই, একটা লোক এখানে গা ছাড়া কোনো ভাব দেখাচ্ছে না। এই আড়াইটা তিনটা বাজে আমরা এসে পাঁচটা লোক, এনারা আমরা দুইজন নাহলে যুবক আছি, এনারা তিনজন মুরব্বী মানুষ এসে দাঁড়িয়ে আছে। আপনারা একটু রহম করেন, আপনারা একটু কথাগুলো শুনেন, আপনারা বুঝেন যে এখানে প্রতিনিধিত্বমূলক হয়, নাহলে ষোলো জন অ্যাডভাইজারের বদলে বিশ জন অ্যাডভাইজার বদলে বিশ হাজার লোক অ্যাডভাইজার হইতো, বিশ হাজার লোক শহীদ, দুই হাজার লোক শহীদ হয়েছে, বিশ হাজার পঁচিশ হাজার লোক আহত হয়েছে। এটা এটা একটা প্রতিনিধিত্ব দিতে হয় যাতে এই মেসেজগুলো পৌঁছায়। ওনারা গিয়ে রূপরেখাটা নিয়ে আসুক যে এই দশটা পয়েন্ট, আমরা এই দশটা পয়েন্ট আগে কাজটা করব। তারপরে যদি আপনারা মনে করেন যে ঠিক আছে, দেখেন আমরা আমাদের উপদেষ্টা বা যারা আমাদের আমাদের দ্বারা যারা নিয়োগপ্রাপ্ত তাদের সাথে আমরা কথা বলতে চাই, যদি পেজ পেজ করে করে আমরা দেখা করাইতে পারি, আমরা স্টুডেন্টদেরকে দেখা করাইছি, আমি যখন দায়িত্ব নিয়েছি আমি স্টুডেন্টদের দেড়শো জনকে স্টুডেন্টকে দেখা করাইছি। আপনারা যদি চান দেখা করানো যায়, কিন্তু দেখা করানোটাই কি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, নাকি চিকিৎসা সেবাটা গুরুত্বপূর্ণ?
চিকিৎসা সেবা সবাই একসাথে যাব।
তাহলে চিকিৎসা সেবা গুরুত্বপূর্ণ হইলে, চিকিৎসা সেবা গুরুত্বপূর্ণ হলে সবার সবার কনসার্ন গুলো বিশ জন তিরিশ জন যতজন চান তাদের অ্যাড্রেস তাদেরকে পাঠান, তাদেরকে পাঠান, তারা প্রথমে আগে যাক, গিয়ে একটা ডকুমেন্ট আগে তৈরি
চিকিৎসা তো পাইতেছি না এখানে বইয়ে।
না
করেন, একটা ডকুমেন্ট তৈরি করেন, এই ডকুমেন্টের ভিত্তিতে
আরে মিয়া চুপ করেন তো মিয়া, বহুত কথা কন, সব যাইবো, গেলে সবাই যাইবো।
কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, আমরা আপনাদের আমরা একটু আমরা আপনাদের ভালোর জন্য বলছি, আমরা আমাদের ভালোর জন্য বলছি, আপনাদের ভালো হলে আমাদের ভালো হবে। সুতরাং আপনারা এই কথাটা মানেন। বিশ তিরিশ জন পঞ্চাশ জন যারা আছেন, আমরা পরিবহনেরও ব্যবস্থা করব, যদি আপনারা চান আপনারা এখান থেকে যাবেন। সচিবালয়ে দুইটা বাজে যাবেন, আলোচনা চলবে, আলোচনা চলবে, আলোচনার মাধ্যমে একটা পেপার রেডি হবে, পরিকল্পনা হবে কিভাবে এই ব্যবস্থাপনা হবে আপনাদের প্রস্তাবনার ভিত্তিতে, এবং যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছেন আমি সহ সবাই মিলে বসে আমরা এটা ঠিক করব।
একশো লোকই যাবে, যা আছে সব যাবে।
আপনারা এখন ফরিদা আপা যেটা বলেছেন, আপনারা এখন একটু দয়া করে নিজেদেরকে নিজেদের উপর ইনসাফ করেন, আমাদের উপর ইনসাফ করেন। বাংলাদেশের সবগুলো মানুষ তাকিয়ে আছে, কারণ এটা সংবেদনশীল। সবাই ঘুমে, আপার মতো অনেকেই না ঘুমিয়ে আছে। আপনারা আপনাদের উপর ইনসাফ করেন, আমাদের উপর ইনসাফ করেন। হ্যাঁ হ্যাঁ, আজকে থেকে আর নামতে হবে না, আজকে থেকে আর নামতে হবে না, আমরা আসবো।
না না নামা লাগলে ভালো, আপনারাই ভালো কাজ
তো
আপনারা কেউ আসেন নাই দেখা করতে,
করেন।
আমরা
কেউ আসেন নাই দেখা করতে, কেউ আসবে এখন প্রতিনিধি আসে কোথা থেকে?
আপনি এখানে আছেন, আপনি বলবেন কে দায়িত্ব নেবেন? আপনারা দুইজন দায়িত্ব নিয়ে লিস্টটা পাঠান আমাদেরকে।
ইমদাদ বাবু,
আচ্ছা, উনি আর কে দায়িত্ব নেবেন? আর কে? সালমান। আচ্ছা, এই দুইজন দায়িত্ব নিয়ে আমাদেরকে তালিকাটা দিবেন, আপনারা কতজন যাইতে চান। যদি আপনাদের পরিবহন লাগে দুইটাই পরিবহন পাঠানো হবে, দুইটাই মিটিং এর জন্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের উপদেষ্টা যারা আছেন ওনারা এসেছেন, হ্যাঁ বলবেন, ওনাদেরকে আমি আমাদের আমরা সবাই মিলে এসেছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা আমাদের কথা শুনেছেন এবং বাংলাদেশের মানুষ এখন একটু নিদ্রা যেতে পারবে। আপনাদের প্রতি সবাই সংবেদনশীল, সবাই আপনাদেরকে নিয়ে ভাবে এবং আমরাও চাই আপনাদের জন্য ভালো হোক, আমাদেরকে এই সুযোগটা করে দেন। Thank you.
কোনো জায়গায় কোনো কাজে অবহেলা হয়, আপনাদের প্রতিনিধিরা যেটা করতে বলবে আমাদেরকে, যদি কাউকে সরানোর প্রয়োজন পড়ে, যদি কাউকে নতুন দায়িত্ব দেওয়ার প্রয়োজন পড়ে, আপনারা দেখেছেন একজন নতুন ডাক্তার, তিনি একজন অভিজ্ঞ ডাক্তার, তিনি পিজির ভিসি ছিলেন, এখন তিনি আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বে আছেন। তিনি তার এক্সপার্টিসের জায়গা থেকে তিনি যদি কিছু বলেন।